কি এখানে আপনাদের প্রতিবাদ সভা সুষ্ঠুভাবে শেষ হয়েছে, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আপনি?
হুম, কর্মীদের একটাই বার্তা থাকবে, কে কি বললো দেখতে যাবে না, ঘাবড়াতে যাবেন না। আমি শুনেছি আজকে এই প্রতিবাদ করার জন্য আমাদের কর্মীদের কথা গেল, জুলফিকার জুলফিকার ভাই আছে অঞ্চল নেতৃত্ব, ওহিদুল ভাই আছে অঞ্চল নেতৃত্ব, আমাদের সাবির আনিসুর ভাই আছে, সাবির ভাই আছে, মানুয়ার ভাই আছে, আমাদের নতুন স্টুডেন্ট ফ্রন্ট করতে এই কি বলে তৃণমূলের ছাত্র দল করতেন, কি একটা নাম আছে করতেন, এখন আমাদের পার্টিতে জয়েন করেছে, আমাদের আইএসএফ স্টুডেন্ট ফ্রন্ট ইনি করছেন। এনারা এই প্রোগ্রামটা করেছে, এনাদেরকে অনেক বাধা এসেছে। এনাদেরকে আমি বলেছি ভয় করার কিচ্ছু নেই, আমি তোমাদের পেছনে আছি, আমার পেছনে এবং আমাদের পেছনে আমার পার্টির প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী আছে বাংলার মানুষের জন্য, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আছে, সম্পূর্ণ দল আমাদের পেছনে আছে বাংলার মানুষের কাজ করার জন্য, ভয় করার কিছু নেই। আমার পার্টির চেয়ারম্যানকে বিয়াল্লিশ দিন জেল কাটিয়েছে, তারপর আর ভয়টা কোথায় থাকে? কর্মীদের ওই বার্তাই দিয়েছি, মানুষের সাড়া অনেকটাই আছে, অনেক বাধা আসার পরেও আমরা কিন্তু আমাদের কর্মীরা বাধাকে উপেক্ষা করেও প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম খুব খুব সুন্দর সুন্দর হয়েছে। উলুবেড়িয়া থানার প্রশাসন সহযোগিতা করেছে, আইনি সহযোগিতা করেছে, পক্ষপাতিত্ব নয়, আমাদের হয়েও কাজ করেনি, বিরোধিতাও প্রশাসন করেনি, আইনি মারফতে আইন হিসাবে যতটা সহযোগিতা করা দরকার আমার উলুবেড়িয়ার প্রশাসন সহযোগিতা করেছে।
তাহলে লড়াই জারি থাকবে?
বিশেষ করে হাওড়া জেলার মধ্যে এটা আমার দক্ষিণ কেন্দ্র, আমার দক্ষিণ কেন্দ্রের দিকে একদম নোট একদম পরিষ্কার বলছি, এটা আমার দক্ষিণ কেন্দ্র, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র। আমার দক্ষিণ কেন্দ্রের কর্মীরা দু হাজার ষোলো সাল থেকে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui bhaijan সর্বদিক থেকে আমাদেরকে খেয়াল রেখেছিল। আমরা ভাইয়ের ছায়া তলে ছিলাম, ভাই সর্বদিক থেকে খেয়াল রেখে এসেছেন। দু হাজার একুশে পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং টোটাল রাজ্য কমিটি আমাদের দিকে, আমার বিশেষ করে হাওড়া জেলা এবং দক্ষিণ কেন্দ্রে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের দিকে সম্পূর্ণভাবে স্পেশালভাবে খেয়াল রেখেছেন। তাই আমাদেরকে চমকে ধমকে দমানো যাবে না। পরিষ্কার বলছি, দক্ষিণ কেন্দ্র উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র হাওড়া জেলা দক্ষিণ কেন্দ্রের আমাদের প্রতি, মানুষের প্রতি, জনগণের প্রতি স্পেশাল করে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী দু হাজার ষোলো সাল থেকে খেয়াল রেখেছেন, চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, টোটাল আমার আইএসএফ এর কেন্দ্রীয় রাজ্য টোটাল টিম আমার কর্মীদের পিছনে, আমাদের পেছনে আছে। ভয় দেখিয়ে কোনোভাবেই আমাদেরকে জমানো যাবে না। আমাদের পায়ের তলার মাটি এই সময় মজবুত আছে, বুকের মধ্যে সংবিধান আছে, বাহুতে সংবিধানের ভালোবাসা আছে, মানুষের ভালোবাসা আছে। লড়াই চোখে চোখ রেখে দু হাজার ষোলো সাল থেকে করে এসেছে আমাদের কর্মীরা, আমরা করে এসেছি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সংবিধান মাথায় রেখে লড়াই করে আস আসছি, আসবো। তবে আমরা মারামারি, হানাহানি, লাটালাটির রাজনীতি আমি বিশেষ করে আমার কর্মীরা করি না। আমরা সর্বপ্রথম আইনের দ্বারস্থ হই, আমরা সম্প্রীতির, ঐক্য, ভ্রাতৃত্বের রাজনীতি করি, সেইভাবেই রাজনীতি করছি। কোনো পার্টিকে আমরা উল্টোপাল্টা কথা বলি না, কোনো এমএলএর বিরুদ্ধে, আমার কোনো নেতৃত্বের বিরুদ্ধে আমরা বলি না। আমরা আশা করব তারাও আমাদেরকে না বলে, তাহলেই দেখবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমার কি বলে গ্রামও ঠিক থাকবে, ব্লকও ঠিক থাকবে, রাজ্য ঠিক থাকবে, সব ঠিক থাকবে। বুঝতে পেরেছেন? এখনো পর্যন্ত ঠিকঠাকভাবেই চলছে, তবে দমার কিছু নেই, লড়াই জারি আছে। ছাব্বিশ পর্যন্ত এইভাবেই লড়াই চলবে। সংবিধানকে মাথায় রেখে, আইনকে প্রাধান্য দিয়ে আইনি লড়াই, রাজনীতি লড়াই থাকবে। পার্সোনালি পার্সোনালি লড়াই আমরা করি না, আশা করি করব না।